कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। तलवार बटट हो के निकल मैदान आसीर, तलवार बटट हो के निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल तू लगा नारे तकबीर, दुश्मन की मुकाबिल तू लगा नारे तकबीर। अल्लज़ीना आमानू युकातिलूना फी सबीलिल्लाह। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে তারা আমি আল্লাহ তাআলার পক্ষে তারা যুদ্ধ করে, তারা আমি রবের পক্ষে তারা যুদ্ধ এবং জিহাদ করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফিত তাগুতি ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা যাঈফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শয়তান, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে না, যারা শয়তান, যারা আমি দয়াময় রব্বুল আলামিনের কে বিশ্বাস করে না এবং বিপক্ষে চলে যায়, তারা আমি রবের বিপক্ষে তারা যুদ্ধ করা শুরু করে। এরপরে আল্লাহ তাআলা বলেন, তারা তাগুত এবং শয়তানের বন্ধুদের সঙ্গে থাইকা তারা আমি আল্লাহ তাআলার পক্ষে যারা থাকে তাদের পক্ষে তারা যুদ্ধ করা শুরু করে দেয়। যেমন নাকি এই দুনিয়ার জমিনে এই দিনকে এই পর্যন্ত আসতে হলে হয়তো দুনিয়াও চলবে, দিনও চলবে, দুনিয়াও চলবে। বলে না, যেখানেই দিন সেখানে দুনিয়া থাকার কোনো কথা নাই। কিন্তু অনেক মানুষ আছে ক্ষমতার লোভে, টাকার লোভে দুনিয়াকে এমন আপন বানায় নেয়, আখিরাতকে লাথি মেরে দূরে ঠেলে দেয়। আছে না না এরকম মানুষ? সামান্য কিছু টাকা পকেটে আসে, এটার জন্য কুরআনের বিরুদ্ধে আচরণ করতে এক সেকেন্ডের জন্য দ্বিধাবোধ করে না, এরকম মানুষ আছে না নাই? আপনাগো কথা কি বলবো, আমগো মতো মোল্লারা আরো বেশি কয়, হুজুরেরাই বেশি কয়।
আমাদের উস্তাদ হযরতুল আল্লাহ মুফতি আব্দুর রউফ কাসেমি দামাত বারাকাতুহুম উস্তাজুল আসাতিজা বলেন যে এই দুনিয়ার ইসলাম খাইছে হুজুররা।
আমাদের উস্তাদ হযরতুল উস্তাদুল আসাতিজা বলেন যে এই দুনিয়ার ইসলাম খাইছে কি বলেন?
কি বলেন? হুজুর একটু খাস বাংলায় কথা বলতে বেশি পছন্দ করেন।
হুজুর একটু বেশি পছন্দ করেন, বলে এই দুনিয়ার ইসলাম খাইছে হুজুররা।
বলে এই দুনিয়ার ইসলাম খাইছে হুজুররা। কথাটা খুবই চমৎকার।
কথাটা খুবই চমৎকার।
কথাটা কি তিতে হলেও কথাটা একেবারে চমৎকার কথা, যে এই দুনিয়ার থেকে ইসলামকে দূরে সরিয়ে দিতেছে একমাত্র কিছু উলামা একরাম।
কথাটা কি দিতে হলেও কথাটা একেবারে চমৎকার কথা, যে এই দুনিয়ার থেকে ইসলামকে সরে দূরে সরিয়ে দিতেছে একমাত্র কিছু উলামা একরাম।
তারা বিভিন্ন দরবার থেকে টাকা আসে, এই টাকার জন্য বিভিন্ন সময় মিথ্যা ফতোয়া জাহের করে দেয় সমাজে, কুফরি কথা এটা জাহের করে দেয়।
তারা বিভিন্ন দরবার থেকে টাকা আসে, এই টাকার জন্য বিভিন্ন সময় মিথ্যা ফতোয়া জাহির করে দেয় সমাজে, কুফরি কথা এটা জাহির করে দেয়।
এরকম মোল্লা মুন্সি আছে না নাই বলেন?
এরকম মোল্লা মুন্সি আছে না নাই বলেন?
এদের ফাঁদে পড়া যাবে না, মনে থাকবে তো ইনশাআল্লাহ।
পড়া যাবে না, মনে থাকবে তো ইনশাআল্লাহ।
মূল কথা,
মূল কথা,
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুকরা নাতি,
তিনাকে নবী এত ভালোবাসেন।
নবী এত ভালোবাসে।
আমার নবী কয় যে হাসান আর হুসাইনকে কষ্ট দেয় সে যেন আমি নবীর কলিজায় আঘাত দেয়।
আমার নবী কয় যে হাসান হুসাইনকে কষ্ট দেয় সে যেন আমি
কত বড় কথা আর কত বড় ভালোবাসা, চিন্তা করছেন একটা বারো?
কত বড় কথা, কত বড় ভালোবাসা। চিন্তা করছেন একটা বার?
ইমাম হুসাইন তিনি তো চিন্তা করতে পারতেন যে আমার আব্বা দুনিয়ায় বেঁচে নাই, আমার আম্মা জানো দুনিয়ায় বেঁচে নাই, আমার নানা জানো দুনিয়ায় বেঁচে নাই, আমি যদি এখন এই কাফের মুনাফিক মুশরিকদের বিরুদ্ধে কথা কই, আমাকে ঠেক দেওয়ার মতো কেউ নাই, কারণ আমার একটা ভাই ছিল কলিজার টুকরা বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও শহীদ হয়ে গেলেন।
ইমাম হুসাইন তিনি তো চিন্তা করতে পারতেন যে আমার আব্বা দুনিয়ায় বেঁচে নাই, আমার আম্মা জানো দুনিয়ায় বেঁচে নাই, আমার নানা জানো দুনিয়ায় বেঁচে নাই, আমি যদি এখন এই কাফের মুনাফিক মুশরিকদের বিরুদ্ধে কথা কই, আমাকে ঠেক দেওয়ার মতো কেউ নাই, কারণ আমার একটা ভাই ছিল কলিজার টুকরা বড় ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনিও শহীদ হয়ে গেলেন।
কিন্তু না, তিনি বলে আমি দুর্বল হতে পারি কিন্তু আমার ঈমান দুর্বল না।
কিন্তু তিনি বলে আমি দুর্বল হতে পারি কিন্তু আমার ঈমান দুর্বল না।
কি বলেন? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান বড় দুর্বল।
বলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ঈমান বড় দুর্বল।
হ্যাঁ, দুর্বল না?
দুর্বল না?
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার থেকে 40 জন পুরুষ, 32 জন নারী এবং ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে 72 জনের কাফেলা নিয়ে তিনি কুফার উদ্দেশ্যে রওনা হয়েছেন।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনার থেকে 40 জন পুরুষ, 32 জন নারী এবং ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে 72 জনের কাফেলা নিয়ে
এর আগের কথা মনে আছে আপনাদের?
রওনা হয়েছে। এর আগের কথা মনে আছে আপনাদের?
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো দাওয়াত পেয়ে তিনি কুফার উদ্দেশ্যে রওনা হয়েছেন, তিনি যুদ্ধ করবার জন্য যান নাই।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি তো দাওয়াত পেয়ে তিনি কুফার উদ্দেশ্যে রওনা হয়েছেন, তিনি যুদ্ধ জন্য যান নাই।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফায় অবস্থান করবেন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা
ইয়াজিদ এই ঘটনা শুনতে পাইরা উবাইদুল্লাহ বিন জিয়াদকে গভর্নর বানায় দিল এবং উবাইদুল্লাহ বিন জিয়াদ 6000 সৈন্য নিয়া চতুর্দিক থেকে তাকে ঘিরাও করে ফেললো, ব্যারিকেড দিয়া ফেললো। ফুরাত নদীর তীরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে, ও উবাইদুল্লাহ বিন জিয়াদ, তুমিও মুসলমান, আমিও মুসলমান, অতএব তুমি আমাকে চিনো আমি কে? উবাইদুল্লাহ বিন জিয়াদ কয়, তুমি কে এটা আমার চেনার কোনো প্রয়োজন নাই। উবাইদুল্লাহ বিন জিয়াদ সামান্য দুনিয়ার কিছু লোক পেয়েছে, তাই আহলে বায়াতকে চিনে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কেন আমাকে এখানে আটকায় দিলা? হয় আমাকে ইয়াজিদের সঙ্গে দেখা করতে দাও, নয়তোবা তুমি আমাকে মদিনায় ফিরে যেতে দাও, নয়তোবা তুমি আমাকে যে কোনো একটা মুসলিম কান্ট্রি দেখায় দাও, আমি আমার এই সমস্ত লোকদেরকে নিয়ে সেখানে চলে যাব, আমি থাকবো না। ইয়াজিদ বলে, না, আপনার কোনো কথা শোনা হবে না, তবে শুনবো আপনি যদি ইয়াজিদকে খলিফা হিসাবে মেনে নেন, ইয়াজিদকে যদি আপনি তার হাতে বয়াত গ্রহণ করেন, আপনাকে ছেড়ে দিব। বলে, ও উবাইদুল্লাহ বিন জিয়াদ, তুমি কেন আমাকে আটকে দিছো? তুমি আমাকে ছেড়ে দাও, আমি যদি ইয়াজিদের সঙ্গে কিছু আলাপ করি তাহলে অনেক ভুল সংশোধন হয়ে যাবে। বলে, না, ইয়াজিদের সঙ্গে দেখা করা যাবে না। আর আপনি যদি ইয়াজিদকে যদি খলিফা না মানেন, আপনার সঙ্গে সোজাসুজি কথা হবে তরবারির ধারা। বলে, আমার জীবন যাবে, আমার রক্ত যাবে, আমার সন্তানাদি কুরবান হয়ে যাবে, তারপরে ইয়াজিদ যে ভুলের পথে আছে, ইয়াজিদকে আমি কোনোভাবেই মানতে রাজি না। চিন্তা করেন কেমন ঈমান। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বললেন যে না, আমি ইয়াজিদকে মানব না, এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাফেলা নিয়া তাঁবু গাড়লেন। সমস্ত নারী পুরুষ দুর্বল মুসলমান, কারণ সেই 7ই জিলহজ থেকে রওনা দিয়েছেন, দীর্ঘ এক মাস না খাওয়া মুসলমান বড়ই দুর্বল।
ইনি এবার তাবু গাড়লেন, তাবুর ভিতরে সবাই বিশ্রাম নেয়।
ইনি এবার তাবুর ভিতরে সবাই বিশ্রাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বারবার রিকোয়েস্ট করে যে আমাকে ইয়াজিদের সঙ্গে দেখা করতে দাও, বলেন।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার রিকোয়েস্ট করে যে আমাকে ইয়াজিদের সঙ্গে দেখা করতে দাও, বলে না না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন যে আমি এই কুপার থেকে, এই ফুরাত নদীর তীর থেকে আমি আর জীবন্ত ফিরে যেতে পারবো না।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন যে আমি এই কুফার থেকে, এই ফুরাত নদীর তীর থেকে আমি আর জীবিত ফিরে যেতে পারবো না।
সমস্ত কাফেলার মানুষদেরকে ডাক দেয়া কয়, ওরে ভাইরা, আমি তো তোমাদেরকে এখানে যুদ্ধ করবার জন্য নিয়ে আসি নাই, আমাকে আনছে দাওয়াত করে, তবে এদের যে আলাপ আচরণ আমার সাথে বোঝা যায় এরা আমার সঙ্গে কোনো ভালো আচরণ করবে না, আমাকে জীবিত রাখবে না।
সমস্ত কাফেলার মানুষদেরকে ডাক কয়, ওরে ভাইরা, আমি তো তোমাদেরকে এখানে যুদ্ধ করার জন্য নিয়ে আসি নাই, আমাকে আনছে দাওয়াত করে, তবে এদের যে আলাপ আচরণ আমার সাথে বোঝা যায় এরা আমার সঙ্গে কোনো ভালো আচরণ করবে না, আমাকে জীবিত রাখবে না।
তবে কিছু কিছু আপনারা যারা পারেন তারা চলে যান, আমার কোনো এতে কোনো দুঃখ নাই, এবং আমি নানা জানের কাছে কিয়ামতের ময়দানে আপনাদের বিরুদ্ধে কোনো নালিশি করব না।
তবে কিছু কিছু আপনারা যারা পারেন তারা চলে যান, আমার কোনো কোনো দুঃখ নাই, এবং আমি নানা জানের কাছে কিয়ামতের ময়দানে আপনাদের বিরুদ্ধে কোনো নালিশি।
সমস্ত দুর্বল মুসলমানগুলা ডাক দেয় কয়, ও ইমাম হুসাইন, আপনি আমাদেরকে নিয়ে আসছেন, আপনাকে রেখে ফেলে আমরা চলে যাব না, কারণ আজ দুনিয়ায় আসছি একদিন, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব একদিন, তবে আপনাকে রাইখা যদি জীবনের মায়ায় চলে যায়, কিয়ামতের ময়দানে
সমস্ত ইমাম হুসাইন আপনি আমাদেরকে নিয়ে আসছেন, আপনাকে রেখে ফেলে আমরা চলে যাব না, কারণ আজ দুনিয়ায় আসছি একদিন, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব একদিন, আপনাকে রাইখা যদি জীবনের মায়ায় চলে যায়, কিয়ামতের ময়দানে
আমার নবী যদি ডাক দেয় কয়, আমার কলিজার টুকরাকে রাইখা তোমরা জীবনের মায়ায় কারা চলে আসছিলা, তখন আমাদের কি উপায় হবে?
আমার নবী যদি ডাক দেয় আমার কলিজার টুকরাকে রাইখা তোমরা জীবনের মায়ায় কারা চলে আসছিলা, তখন আমাদের কি উপায় হবে?
ও ইমাম হুসাইন, আপনাকে রাইখা আমরা আর মদিনায় ফিরে যেতে চাই না, বরং আপনি তাঁবুতে থাকেন, আমরা দুর্বল মুসলমান ইয়াজিদিদের সৈন্যদের বিরুদ্ধে মোকাবেলা করব।
ও ইমাম হুসাইন, আপনাকে রাইখা আমরা আর মদিনায় ফিরে যেতে চাই না, বরঞ্চ আপনি তাঁবুতে থাকেন, আমরা দুর্বল মুসলমান ইয়াজিদের সৈন্যদের বিরুদ্ধে মোকাবেলা করব, কেন আপনাকে ইয়াজিদের সঙ্গে দেখা করতে দেয় না?
কেন আপনাকে ইয়াজিদের সঙ্গে দেখা করতে দেয় না? এক পর্যায়ে সমস্ত দুর্বল মুসলমানগুলা 6000 মুসলমান মুনাফিক যদি এই সৈন্য নিয়ে যদি একটা মার্চ করে, যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, 72 জন মানুষ তাদের পদধূলিতে শেষ হতে সময় লাগবে নি।
এক পর্যায়ে সমস্ত দুর্বল মুসলমানগুলা 6000 মুসলমান মুনাফিক যদি এই সৈন্য নিয়ে যদি একটা মার্চ করে, যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, 72 জন মানুষ তাদের পদধূলিতে শেষ হতে সময়
কথা বলেন, শুধু মার্চ করবে, তাকে হত্যা করা লাগবে না।
শুধু মার্চ করবে, তাকে হত্যা করা লাগবে না।
6000 মানুষ আর মাত্র অল্প কিছু মানুষ, 72 জন মানুষ, তাও দুর্বল মানুষ।
6000 মানুষ আর মাত্র অল্প কিছু মানুষ, 72 জন মানুষ, তাও দুর্বল মানুষ, কিন্তু না, তারা যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দুনিয়ার থেকে তারা শহীদ হয়ে চলে গেলেন।
কিন্তু না, তারা যুদ্ধ করতে করতে এক পর্যায়ে দুনিয়ার থেকে তারা শহীদ হয়ে চলে গেলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে ফিরে গেলেন।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাঁবুতে ফিরে গেলেন।
তিনার স্ত্রী শাহরবানু ডাক দেয়, প্রাণের স্বামী, আপনার কাছে জীবনে আমি কোনো দিন কোনো কিছুর আবদার করি নাই, তবে আমার একটাই মাত্র আবদার, আমার ছোট্ট সন্তান আলী আসগার পানি পায় না, কারণ আমি মা যদি খাইতে না পারি আমার স্তনে দুধ আসে না, আর দুধ যদি না আসে আমার সন্তানের গলার পিপাসাও মিটে না।
তিনার স্ত্রী শাহরবানু ডাক দেয়,
বলে, ও হুসাইন, ও গো প্রাণের স্বামী, আপনার কাছে এতটুকু আমার মাত্র চাওয়া, আপনি আমার সন্তানটাকে একটু পানি পান করায় আনেন ফুরাত নদীর থেকে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেখায়, আপনি তো তাদের নজরে খারাপ হইতে পারেন, কিন্তু এই শিশু বাচ্চা, মাসুম বাচ্চা তো সে দোষী না, তার কোনো দোষ নাই, আপনি তাকে একটু পানি পান করায় আনেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সন্তান আলী আসগারকে নিয়ে আস্তে আস্তে করে ফুরাত নদীর তীরে চলে গেল। যাওয়ার পরে বলে, ও ভাই, আপনারাও মুসলমান, আমিও হুসাইন মুসলমান, আপনারাও কালেমাওয়ালা, আমিও কালেমাওয়ালা, আমাকে এখানে আনছে দাওয়াত করে, আমি তো যুদ্ধ করবার জন্য আসি নাই, কেন আমাদের পানি বন্ধ করে দিলা? অনেক মানুষই দুনিয়ার থেকে শহীদ, তবে আমার এই ছোট্ট সন্তান আলী আসগার পানি নাই, খানা নাই, আমার বিবির স্তনে দুধ নাই, আমার ছোট্ট শিশু এমন ক্রন্দন করে, কান্না করে, আমি বাবার কলিজাই মানে না, মায়ের কলিজাই মানে না, একে একটু পানি দাও। দুইটা হাত দিয়া সন্তানকে উঁচু করে ভাবে ধরছে, ওইদিকে কাফের আর মুনাফিক মুসলমান এমন ভাবে একটা বৃষ্টির মেরেছে, তার পিঠ থেকে ছিদ্র হয়ে ফিঙ্কি দিয়া রক্ত বের হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর গায়ে রক্ত বেয়ে গেল। এবার রক্ত মাখা জামানিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে আসমানের দিক উঁচু করে বলে, ওরে দয়ার মালিক, আমি কথা দিলাম, আমার শুধু সন্তান না, আমার রক্ত না, যদি আমার জীবন দিতে হয় তবুও নানা জানের দিন আমি এখানে মুছে যেতে দিব না। ও দয়ার মাওলা, আপনি আমাকে রহম করেন, আমাকে শক্তি দেন। সন্তান নিয়া তাঁবুর কিনারায় গিয়া স্ত্রীকে সালাম দেয়া বলে, ওগো, ঘর থেকে আনন্দ চিত্তে বের হয়, এসে দেখে গায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুব্বায় রক্ত মাখা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানটাকে ফেস করে, ও বিবি, কোনো চিন্তা করবা না, কোনো টেনশন করবা না। আলী আসগার আমার মনে প্রাণে বিশ্বাস, আমার নানা জানের হাতে হাউজে কাউসারের পানি পান করে জান্নাতে বিতরণ করতেছে। সুবহানাল্লাহর ওয়াস্তে করে বলেন। ও বিবি, কোনো চিন্তা নেই, অবতরণ করতেছে জান্নাতে আমার ছোট্ট সন্তান আলী আসগার। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবার বোনকে ডাকলেন, জয়নুল আবেদিনকে ডাকলেন, জয়নবকে ডাকলেন যে বোন তোমরা থাকো, সন্তানরা তোমরা থাকো, ও বিবি এদেরকে দেখে রাখো, আমি যদি শহীদ হয়ে যাই তোমরা নিরাপদে তোমরা মদিনায় চলে যাও। এই কথা বলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলতেছে, ও প্রাণের বিবি, কই আমার আব্বা জানের জুলফিকার দাও, কই আমার নানা জানের রুমাল দাও। আব্বা জানের জুলফিকার নিয়া নানা জানের রুমাল মাজাই বাইদা। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনকে জমিনে উঁচু করার জন্য তরবারি নিয়ে বের হয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাসের বর্ণনায় লেখেন, 1000 যোদ্ধা শক্তির গায়ে যতটা শক্তি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে ততটা শক্তি। এই শক্তি দিয়া মুনাফিক মুসলমানদেরকে কচুকাটা করে জমিনে শাহিদ করে দেয়, ধ্বংস করে দেয়, কতল করে জাহান্নামে পাঠিয়ে দেয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের থেকে বিভিন্ন দিক থেকে বর্ষা আসে, 72টা তরবারির আঘাত গায়ে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আব্বাজানের জুলফিকার নিয়া এবার গায়ে আর শক্তি নাই, তিনি এভাবে করে মাথাটা নিচুর দিক দিয়ে এভাবে করে পড়ে আছেন দুর্বল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুর্বল হালাতে এমন ভাবে আছে, সীমার নামের গাদ্দার ইয়াজিদকে উবাইদুল্লাহ বিন জিয়াদকে ডাক দেয়া কয়, আর সুযোগ পাওয়া যাবে না, হুসাইনের গর্দান আলাদা করে দাও। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্দান ঝুঁকায় যখন পড়েছিলেন, সীমার নামের গাদ্দার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানের পরে কোপ দেয়, গর্দান আলাদা হয়ে যায়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক যখন আলাদা হয়ে যায়, হয়ে যাওয়ার পর উবাইদুল্লাহ বিন জিয়াদের গভর্নর হাউসে যখন পেশ করা হয়, একটা ফ্ল্যাটের ভিতর এই বিভিন্ন সময় টিটকেরি করে, মুখে ঘা দেয়, আঘাত করে বলে, কি রে তুই তো ইয়াজিদকে মানলি না, যদি আজ ইয়াজিদকে খলিফা মানতি তাহলে আজ তোর এই পরিণতি হতো না। মাথায় আঘাত করে। একজন বৃদ্ধ সাহাবী তিনি উবাইদুল্লাহ বিন জিয়াদকে ডাক দেয়া কয়, ও উবাইদুল্লাহ বিন জিয়াদ, আমি কিন্তু আমার নবীর দরবারে ছিলাম, আমি নবীর একজন সাহাবী। আমি যখন নবীর দরবারে ছিলাম তখন ইমাম হুসাইন খুবই ছোট ছিল, তখন আমি দেখছি ইমাম হুসাইনকে কেমনে আমার নবী তুই যেখানে ঠোঁটে আঘাত দাও, আমার নবী কতবার নবীর বরকতি ঠোঁট দ্বারা ইমাম হুসাইনের ঠোঁটের উপর চুম্বন করেছে। তুই যে মাথায় আঘাত ওই মাথায় আমার নবী কত মায়া করে করে তাকে চুম্বন করেছে। এক পর্যায়ে ইমাম হুসাইনকে যখন শহীদ করে দেওয়া হলো, আমার নবী ইবনে আব্বাসকে স্বপ্ন যুগে দেখায়, ওরে ইবনে আব্বাস, আমার কলিজার টুকরা হুসাইন শহীদ হয়ে গেছে, মক্কায় তুমি ঘোষণা করে দাও আমার নবীর গায়ে যেন ধুলাবালি মাখা, আমার নবীকে যেন আউলা ঝাউলা দেখা যায়। ইবনে আব্বাস বলেন, ও পয়গম্বর, আপনার কেন এমন হালাত? তখন নবী ডাক দেয়া কয়, এরপরে নবী যখন একটা পেয়ালা বোতল নিয়ে যখন দৌড়াইতেছে, নবীজিকে ইবনে আব্বাস বলে, ও পয়গম্বর, আপনি কেন বোতল নিয়ে দৌড়াইতেছেন? বলে, আমার কলিজার টুকরা নাতি দুনিয়ায় শহীদ হয়ে গেছে, এর রক্ত আমি নবী এই বোতলে করে জমা রাখবো, কিয়ামতের ময়দানে আমি আমার আল্লাহকে বলবো, দয়ার মালিক, আপনার দ্বীনকে জমিনে উদ্দিন করার জন্য আমার কলিজার টুকরা নাতিও জীবন দিতে দ্বিধাবোধ করে না। এরে নবীর আশেক জীবন দিয়েছেন, জীবন না দিলে ইসলাম এ পর্যন্ত আসতো না, মুসলমান সুখে থাকতে পারতো না। এই ইসলাম এই পর্যন্ত আসতে হলে আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার লজ্জাস্থানে বর্ষার নিক্ষেপ আঘাত খেতে হয়েছে। এরপরে পয়গম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কলিজা তার বুক থেকে বাহির করে চিবানো হয়েছে। এরপরে আমার নবীর মাথায় কড়া ঢুকেছে। এমনে এমনে বান্দা ইসলাম এই পর্যন্ত আসে নাই। এজন্য আল্লাহ বলে, বান্দা তুমি জিহাদ করো, যদি তুমি জিহাদে নেমে যাও আমি আল্লাহ তাআলার কাছে চাবা, ওয়াজআলনা মিল্লাদুনকা ওয়ালিয়া, একজন নেতা চাইবা, ওয়াজআলনা মিল্লাদুনকা নাসিরা। খবরদার শুধু নেতা চেয়ে বসে থাকবা না, এবং আমি দয়াময় রব্বুল আলামিনের কাছে তোমরা সাহায্য চাইবা। তাহলে বোঝা গেল যে আল্লাহ তাআলার কাছে নেতাও চাইতে হবে, সাহায্য চাইতে হবে। বুঝছেন কথা? কি চাইতে হবে বলেন? খালি যায় দেখবেন ইরান মাইর খাইতেছে, অমুক মার খাইতেছে, মাজলুম মার খাইতেছে, কিন্তু দোয়া তো একবারও করেন না, খালি আফসোস করেন, হায় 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 রে, ইরান মাইরে শেষ, অমুক মুসলমান শেষ, ভারতের মুসলমান শেষ। কিন্তু আল্লাহকে তো বলেন না, আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য দান করুন এবং আপনি একজন আমাদেরকে নেতা দান করুন হযরত ওমরের মতো।